এই ভিডিওতে আমরা জানব IPC SECTION 70 এর ব্যাপারে, ধারা 70। এর ডেফিনেশন আছে, the fine or any part thereof which remain unpaid may be levied at any time within 6 years after the passing of the sentence, and if under the sentence the offender be liable to imprisonment for a longer period than 6 years, then at any time previous to the expiration of that period and the death of the offender does not discharge from the liability any property which would after his death be legally liable for the debts. মানে কোর্ট যখন কোনো অপরাধীকে ফাইন করে আর অপরাধী যদি সেই ফাইনের টাকা জমা না করে, তখন সেই ফাইনটিকে অপরাধীর কাছ থেকে নেওয়ার জন্য আইনিভাবে কোর্ট 6 বছরের মধ্যে অপরাধীর কাছ থেকে সেই ফাইনের টাকা নিতে পারবে। কোর্ট কোনো অপরাধীকে 10,000 টাকা জরিমানা করেছে, 5,000 টাকা জরিমানা করেছে, তো আইনিভাবে কোর্টের কাছে এটি সময় থাকে 6 বছরের মধ্যে যে কোনো সময় কোর্ট তার ফাইনটিকে নিতে পারে। নেক্সট লাইন আছে after the passing of the sentence, মানে যে দিন অপরাধীকে সাজা শোনানো হয়েছে সেই দিন থেকে শুরু করে 6 বছর পর্যন্ত। And if under the sentence the offender be liable to imprisonment for a longer period than 6 years, that at any time previous to the expiration of that period. এটি সেই সাজাগুলোর জন্য যেখানে মেন অপরাধের জন্য 6 বছরের কম সাজা আছে। ধরুন কাউকে মেন অপরাধের জন্য 4 বছরের সাজা আছে, সাথে 10,000 টাকা জরিমানা। 4 বছরের সাজা তো তাকে কাটাতেই হবে, কিন্তু যদি 10,000 টাকা জরিমানা জমা না করে তখন কোর্ট 6 বছরের মধ্যে যে কোনো সময় সেই টাকা নিতে পারে। কিন্তু যদি কোনো মেন অপরাধের সাজায় 6 বছরের বেশি হয়, যেমন কারো 7 বছরের সাজা হলো, কারো 10 বছরের সাজা হলো, তখন এই 6 বছরের মধ্যে জরিমানার টাকা নেওয়ার যে ব্যাপারটা, সেটি কাজ করবে না। এখানে এটি বলা হয়েছে, কোনো অপরাধের জন্য যে ম্যাক্সিমাম সাজা দেওয়া হয়েছে, যেমন কাউকে 10 বছরের সাজা শোনানো হয়েছে, তখন কোর্টের কাছে এটি অধিকার থাকে 10 বছরের মধ্যে যে কোনো সময়ে জরিমানার টাকা নিতে পারবে। মানে 6 বছরের বেশি যে সময় পর্যন্ত অপরাধীর সাজা থাকবে, সেই সময় পর্যন্ত কোর্টের কাছে জরিমানার টাকা নেওয়ার সময় থাকবে। নেক্সট লাইন আছে, and the death of the offender does not discharge from the liability any property which would after his death be legally liable for his debts. Debts মানে ঋণ বা দেনা। এখানে বলা হয়েছে, যে অপরাধীকে জরিমানা করা হয়েছিল কোর্টের দ্বারা, যদি তার মৃত্যু হয়ে যায় তাও তার ফাইন মাফ করা হবে না। লিগালিভাবে তার প্রপার্টি থেকে এই ডেটস এর টাকা নেওয়া হবে বা ঋণের টাকা নেওয়া হবে। এটি বলা হয়েছে IPC SECTION 70 এর মধ্যে। খুব সহজ ভাষায় তুলে ধরার চেষ্টা করেছি, আশা করছি বুঝতে পেরেছি। যদি কোনো কনফিউশন থাকে কমেন্টে জানাবেন। এই চ্যানেলে আমরা আইপিসির প্রতিটি সেকশন বিস্তারিতভাবে জানব খুব সহজ ভাষাতে, যেটি আপনি খুব সহজেই বুঝতে পারবেন। তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।